আপনাদের হাইওয়ের পাশে যে পাঁচ বিঘা জমি আছে ওটা আমরা কেনবার জন্য এসেছি।
কোথা থেকে পাগল ছাগল এসে আমাদের জমি কেনার কথা বলছে? আর তোমরা তোমরা কেন এখনো দাঁড়িয়ে আছো? যাও, বের করে দাও, এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
জি স্যার।
খবরদার! বাবাজি, এটা কি জমি ক্রয় বিক্রয়ের অফিস?
হ্যাঁ, কিন্তু ভেতরে যাওয়া যাবে না। আমার কাছে খুচরা টাকা আছে কিনা দেখছি।
হ্যাঁ দেখেন।
এ দাঁড়াও, সে তোমাকে খুচরা টাকার কথা বলছে, সে আমাদেরকে ভিক্ষুক মনে করেছে।
আরে বাবাজি, খুচরো টাকা দিয়ে কি করবেন? আমরা ভিক্ষুক না, আমরা গ্রামের মানুষ, তাই সবসময় সাদাসিধে পোশাক পরে থাকতে পছন্দ করি।
ও আচ্ছা, তাহলে আপনারা কিসের জন্য এসেছেন বলুন?
ওই হাইওয়ের পাশে আপনাদের যে পাঁচ বিঘা জমি আছে, হ্যাঁ ওটা কেনার জন্য আমরা এসেছি।
কি কি বললেন আপনি? আরেকবার বলুন তো।
হাইওয়ের পাশে আপনাদের যে পাঁচ বিঘা জমি আছে ওটা আমরা কিনতে এসেছি। এই চলো ভেতরে চলো।
এই দাঁড়ান, আপনারা ভেতরে যেতে পারবেন না। এই ধরনের পোশাক আশাক আমাদের অফিসে not allowed.
দেখুন, আমরা জমি কিনতে এসেছি, এখানে পোশাকের কি আসে যায়? হ্যাঁ, আপনি আমাদেরকে ভেতরে যেতে দিন।
দারোয়ান, এখানে কি হচ্ছে? আর এনারা কারা?
ম্যাডাম, এনারা নাকি আমাদের ক্লায়েন্ট। হাইওয়ের পাশে যে পাঁচ বিঘা জমি আছে সেটা ওনারা কিনতে এসেছেন।
আরে তুমি কি মজা করছো নাকি? দেখো আমি একটা ডিল ফাইনাল করতে যাচ্ছি, আর তোমার কাছে খুচরো টাকা থাকলে ওনাদের দিয়ে বিদায় করো এখান থেকে।
মামনি, আমি কি জানতে পারি যে আপনি এই অফিসের কে?
আমি এই অফিসের ম্যানেজার, ক্রয় বিক্রয় সবকিছুই আমার মাধ্যমে হয়ে থাকে।
আরে আমরা তো আপনাকেই খুঁজছি, ভেতরে চলুন বসে কথা বলা যাক।
আমি আপনাদের মতো ফকিরের সঙ্গে বসে কেন কথা বলতে যাব? আমার সময়ের মূল্য আছে, আমার মূল্যবান সময় আপনাদের সাথে বসে আমি নষ্ট করতে চাই না। আপনাদের ভালোই ভালোই বলছি, এখান থেকে বের হয়ে যান, নাহলে আমি কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
আমরা একটা জিনিস বুঝতে পারছি না, আপনারা কেন আমাদের সঙ্গে এমন দুর্ব্যবহার করছেন?
আপনাদের সঙ্গে এরকম আচরণ কেন করছি আপনারা বুঝতে পারছেন না? আপনাদের পোশাকের এ কি অবস্থা, আপনাদের গা থেকে দুর্গন্ধ আসছে, আর আপনারা কিনা আমাদের কাছে এসেছেন কোটি কোটি টাকার প্রপার্টি কিনতে। আরে আপনাদের কাছে খুঁজলে তো দশ টাকাও পাওয়া যাবে না। আপনাদের আমি ভালোভাবে বলছি, আপনাদের অনেক বয়স হয়েছে, ভালোই ভালো এখান থেকে চলে যান, তাহলে আমি কিন্তু দারোয়ান দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে বাধ্য হব।
হায় রে দুনিয়া, কোটি কোটি টাকার মালিক হয়েও মানুষের সম্মান পেলাম না। মানুষ হয়ে মানুষকে তো সম্মান করা উচিত।
আরে এই, এখানে হাসি তামাশা হচ্ছে কেন?
স্যার, আপনি এসেছেন অনেক ভালো হয়েছে, আমরা তো অনেক বড় মুসিবতের ভিতরে আছি।
কেন, কি হয়েছে? আর তাদেরকে দাঁড়িয়ে রেখেছো কেন? খুচরা টাকা দিয়ে বিদায় করো।
স্যার, তারা তো খুচরা টাকার ভিখারি না, তাদেরকে নাকি হাজার হাজার টাকা দিয়ে বিদায় করতে হবে।
মানে কি, কি সব উল্টাপাল্টা কথা বলছো?
হ্যাঁ বাবাজি, আমি বলছি, আপনাদের হাইওয়ের পাশে যে পাঁচ বিঘা জমি আছে ওটা আমরা কেনবার জন্য এসেছি। দেখুন, আপনি আসবার আগে প্রথমে আপনার দারোয়ান, তারপরে আপনার ম্যানেজার আমাদের সঙ্গে খুব দুর্ব্যবহার করেছে, আমাদের ভিখারি বলেছে। আচ্ছা চলুন না বাবাজি, ভিতরে গিয়ে জমি সংক্রান্ত ব্যাপারে একটু কথা বলি।
ও তাহলে এই কথা, কোথা থেকে পাগল ছাগল এসে আমাদের জমি কেনার কথা বলছে, আর তোমরা তোমরা কেন এখনো দাঁড়িয়ে আছো? যাও, বের করে দাও, এক্ষুনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
জি স্যার।
খবরদার! কি ব্যাপার দারোয়ান, আপনি আমার বাবার হাত ধরে টেনিসটা কেন এখান থেকে বের করে দিচ্ছেন? আরে তারা তো মুরব্বী মানুষ, তাদেরকে ভেতরে বসতে দেননি কেন?
স্যার, আপনার বাবা মা মানে আমি তো কিছু বুঝতে পারলাম না, আর আপনি এখানে এই পোশাকে কেন?
স্যার, আপনি ওনাকে কেন স্যার বলছেন?
এই আপনি চুপ করুন। আপনি তাকে চেনেন? আপনি তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছেন কেন? সে হচ্ছে জামান গ্রুপের মালিক কামরুজ্জামান সাহেব। সে হচ্ছে শত শত বিঘা জমির মালিক, বুঝতে পেরেছো? স্যার ভেতরে চলুন।
যেখানে আমার বাবা মাকে অসম্মান করা হচ্ছে সেখানে আমি ভেতরে গিয়ে কথা বলে কি করব। এখানে আমি এসেছিলাম আমার বাবা মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। আপনাদের হাইওয়ের পাশে যে পাঁচ বিঘা জমি আছে ওখানে আমি একটা বৃদ্ধাশ্রম করার উদ্যোগ নিয়েছি। কারণ আমার বাবা মা স্বপ্ন দেখেছে যেসব অসহায় বাবা মা আছে তাদেরকে সেখানে আশ্রয় দেবে, কিন্তু সে স্বপ্নটা আপনারা ধূলিসাৎ করে দিলেন। আরে আমার শত শত বিঘা সম্পত্তি থাকা সত্ত্বেও কেন আমি ওই জমিটা নির্বাচন করেছি জানেন? কারণ ওখানকার যোগাযোগ মাধ্যম এবং যাতায়াত ব্যবস্থার জন্য জমিটা পারফেক্ট। একটা প্রতিষ্ঠানের মূলধন হচ্ছে কর্মচারী, আর আপনার প্রতিষ্ঠানে আপনি কিছু অমানুষ কর্মচারী নিয়োগ দিয়েছেন, যার জন্য দিনের পর দিন আপনার প্রতিষ্ঠানের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। একজন কোম্পানির মালিক হয়ে আপনিও কিন্তু কম না alamin সাহেব। আপনি আমার বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করেছেন, তাদেরকে ভিক্ষুক বলে গালি দিয়েছেন। আবার যখন দেখছেন যে আমি এখানে এই অবস্থায় এসেছি তখন আপনি রীতিমতো অবাক হচ্ছেন।
স্যার আসলে ওরা বুঝতে পারিনি, আপনি দয়া করে এখানে দাঁড়িয়ে আর কথা বলবেন না, ভেতরে চলুন, ভেতরে গিয়ে কথা বলবো।
না, যে জমি কিনতে এসে আমরা বাধাপ্রাপ্ত হয়েছি, আপনাদের কাছে অপমানিত হয়েছি, সেই জমি আমরা কোনো ভালো কাজে কিনতে চাই না। দেখুন, আমি চাইলেই আপনাদের কিন্তু এই মুহূর্তে এই ব্যবসা বন্ধ করে দিতে পারি, কিন্তু না, আমি কারো পেটে লাথি দিতে চাই না। তবে আমি আপনাদেরকে সতর্ক করে গেলাম, ভবিষ্যতে যদি পোশাক দেখে কাউকে বিচার করেন তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমি আদালতে মামলা করব। চল বাবা।
স্যার, দয়া করে আপনারা যাবেন না, আমরা আমাদের কাজের জন্য লজ্জিত। আপনারা এখান থেকে চলে গেলে আমাদের চাকরিটা আর থাকবে না।
স্যার, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমিও আমার ব্যবহারের জন্য লজ্জিত। এরপর থেকে কাউকে আর পোশাক দেখে বিচার করব না।
বলছিলাম কি কামরুলের আব্বা, ওদের তো বয়স কম, ওরা না জেনে ভুল করে ফেলেছে, ওদেরকে তুমি মাফ করে দাও। কামরুল বাবা, জমিটা কেনার ব্যবস্থা কর।
ঠিক আছে মা, আমি ব্যবস্থা করছি।
হ্যাঁ নিন, টাকাগুলো নিন। আগামীকাল সকল ডকুমেন্টস রেডি করে আমাদের বাড়িতে গিয়ে আমার বাবার কাছ থেকে সিগনেচার করিয়ে নিয়ে আসবেন। আর হ্যাঁ, যাবার বেলা আপনাদেরকে একটা কথা বলি, আপনারা তো শিক্ষিত, আপনারা শিক্ষিত হয়ে যদি মানুষের সাথে এমন ব্যবহার করেন তাহলে যারা স্বল্প শিক্ষিত, যারা মূর্খ, তারা আপনাদের মতো মানুষের কাছ থেকে কি শিখবে? সচেতন ও সুন্দর সমাজ গড়তে আমাদের প্রত্যেকটা মানুষের উচিত নমনীয় হয়ে কথা বলা। বাবা চলো।